له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. اقرأ باسم ربك الذي خلق. عن علي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن في الجنة لغرفا يرى زهورها من بطونها وبطونها من زهورها، فقام إليه أعرابي إلى آخر الحديث. যাবতীয় প্রশংসা, গুণগান, হামদ সানা সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জুমার দিন আল্লাহর ঘর মসজিদে এসে কিছু সালাত আদায়ের পর খুতবা শ্রবণের তৌফিক দান করলেন। আমরা সেই মহান মনিবের নিকট সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন সমস্ত নবী আলাইহিস সালামগণের প্রতি, বিশেষ করে আমাদের নবী শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, আপনারা আমার কাছ থেকে দেখতে দেখতে রামাজান মাস একেবারে বিদায় নিতে যাচ্ছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই রামাজান মাসে যেইভাবে ইবাদত বান্দিগি করা দরকার আপনার আমার, আপনি আমি ওই রকম ইবাদত বান্দিগি করতে পারি নাই। আল্লাহকে যেইভাবে সন্তুষ্ট করা প্রয়োজন ছিল ওইভাবে আল্লাহকে সন্তুষ্ট আমরা করতে পারি নাই। মানুষ রামাজান শেষ হয়ে যাচ্ছে মানে মানুষের উচিত ছিল আরও এবাদত বান্দিগিতে আরও বেশি মনোনিবেশ করা, অথচ আপনার আমার চরিত্র হয়ে দাঁড়িয়েছে রামাজান যত আস্তে আস্তে বিদায় নিচ্ছে, আপনার আমার ঈমানও যেন আস্তে আস্তে বিদায় নিচ্ছে। নইলে আপনি দেখেন প্রথম রামাজানে যেরকম মুসল্লি, পাঁচ রামাজানে কি ওই রকম মুসল্লি থাকে না কমে? কিছু কিছু কমে যায়। পাঁচ রামাজানে যেরকম মুসল্লি, পনেরো রামাজানে আরও কমে। পনেরো রামাজানে যেরকম মুসল্লি, আজকে তো সাতাশ আঠাশ সাতাশ রামাজান, মুসল্লি আরও কমেছে। তার মানে হওয়া উচিত ছিল উল্টা, যেরকম শুরু থেকে ইবাদত করতাম তার চেয়ে কয়েক গুণ বেশি বাড়িয়ে দেওয়া উচিত ছিল। আর এমনটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করতেন, সাহাবায়ে কেরাম এমনটি করতেন। প্রথম দিকের আমলের চেয়ে কয়েক গুণ বাড়িয়ে দিতেন শেষের দিকের আমল। কিন্তু আপনার আমার নেচার, চরিত্র, কৃষ্টি কালচার সম্পূর্ণভাবে উল্টো হয়ে গেছে। এজন্য সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, বিষয়গুলো আপনারা বুঝবেন, বুঝে ইনশাল্লাহ আমলের নিয়তে হাতে গোনা যে আর দুই একদিন আছে, এই দুই একদিন সময়কে কাজে লাগানোর চেষ্টা করবেন। কেন এখনো সময় আছে। আপনি যদি মনে করেন যে এখনো আমি আমার পাপ ক্ষমা নিতে পারি নাই, তাহলে আমি বলবো ভাইয়েরা আমার, এই দুই একদিন সময় আপনি কাজে লাগানোর চেষ্টা করবেন। এজন্য আপনি দুই একদিন সময় কাজে লাগানোর চেষ্টা করবেন, যাতে করে আপনি আপনার জীবনের যত পাপ, আপনার জীবনের যত গুনাহ, সমস্ত গুনাহগুলোকে যেন আপনি ক্ষমা নিতে পারেন আল্লাহর দরবারে তওবা করার মাধ্যমে। আজকের জুমার খুতবায় আপনাদের সামনে আমি রামাজানের কিছু শিক্ষা নিয়ে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। রামাজান থেকে আপনি আমি কি কি শিক্ষা নিতে পারি, একে তো আপনার আমার দায়িত্ব হিসেবে অনেক শিক্ষা আপনি আমি নিতে পারি, কিন্তু যে কয়েকটা শিক্ষার কথা বলবো, আপনি আমি ইমানদার হিসেবে, মুসলিম হিসেবে যেন এই শিক্ষাগুলো গ্রহণ করি এবং পরবর্তী যেই বাকি এগারো মাস, ওই বাকি এগারো মাস যেন আপনি আমি রামাজানের এই শিক্ষাগুলো নিয়ে বাকি এগারো মাস যেন কাটাতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সেই তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। যেমন প্রথমে একটা শিক্ষা রামাজান থেকে আপনি আমি নিতে পারি, সেটা হচ্ছে মুখকে সংবরণশীল রাখা, মুখকে হেফাজতে রাখা, মুখকে সংবরণশীল রাখা। আপনি আমি যখন সিয়াম পালন করি, রোজা থাকি, তখন দেখবেন একজন মানুষ গালি দিতে চাইলেও এরপরও কন্ট্রোল করার চেষ্টা করে, না আমি যেহেতু রোজা আছি, আমি যেহেতু সিয়াম আছি, গালিটা দিলাম না, একটু কন্ট্রোল করার চেষ্টা করি না আমরা। একজন মানুষ কিন্তু মিথ্যা কথা বলে, ওই মানুষও যখন রোজা থাকে, সিয়াম পালন করে, ওই মানুষও ভাবে যেহেতু রোজা, যেহেতু সিয়াম পালন করছি, এজন্য যা গালিটা দিলাম না।
কি এই নেচার আমাদের মাঝে আছে না? এটা ভালো স্বভাব, আলহামদুলিল্লাহ। কেননা সিয়াম পালন করা অবস্থায় আপনি গালি দিবেন, মিথ্যা কথা বলবেন, ফাহেশা কথা বলবেন, তাহলে তো আপনার রোজা সিয়াম কোনো হবে না, নেকি হবে না। এজন্য ভাই, এই শিক্ষাটা যেন আমরা বাকি এগারো মাস কাজে লাগাতে পারি। শুধু রামাজানেই মুখকে হেফাজত করব, শুধু রামাজানেই শুধুমাত্র গালি দিব না, রামাজানেই গীবত বদনাম করব না, ব্যাপারটা যেন এরকম না থাকে। এই রামাজানের শিক্ষা নিয়ে যেন বাকি এগারোটা মাস এই মুখকে সংবরণশীল রেখে, মুখের হেফাজত রেখে, হেফাজত করে যেন আপনি আমি চলতে পারি, এই উদারত আহ্বান আমি আমার খুতবার প্রথম অংশে আপনাদের কাছে রেখে গেলাম। কেন ভাই জানেন? মুখ হচ্ছে মুমিনের জন্য সবচেয়ে একটা দামি জিনিস। মুখ হচ্ছে মুমিনের জন্য সবচেয়ে একটা দামি জিনিস। একজন মানুষ ভালো হতে পারে মুখের মাধ্যমে, একজন মানুষ খারাপ হতে পারে মুখের মাধ্যমে। একটা ঘটনা বলি, বুঝতে পারবেন। পবিত্র কোরআনুল কারিমে একটা সূরা আছে, সূরার নাম হচ্ছে লোকমান। শুনেছেন? লোকমান। লোকমান হাকিম তিনি কিন্তু কোনো নবী ছিলেন না, তিনি কোনো নবী ছিলেন না, অথচ অসংখ্য নবী রাসূলগণ দুনিয়াতে এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন, তাদের নামে সূরা অবতীর্ণ করেছেন। অনেক নবী রাসূলগণ, যাদের বড় বড় নবী রাসূলগণ, যাদের নাম বাদ পড়ে গেছে, সূরা নামকরণ করেননি। কথা বুঝাতে পারলাম? আদম আলাইহিস সালাম আমাদের প্রথম নবী, আদি পিতা। আদম আলাইহিস সালামের নামে কি কোনো সূরা আছে? কথা বলেন, আছে? নাই। কিন্তু আদম আলাইহিস সালামের কথা কোরআনে আছে, কিন্তু নামকরণ করা হয়নি। কিন্তু লোকমান হাকিম তিনি নবী ছিলেন না, তিনি একজন সাধারণ মানুষ ছিলেন। তার নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা একটা নামকরণ করে দিলেন এবং ঘটনা উল্লেখ করে দিলেন। তাহলে কত সম্মানিত একজন ব্যক্তি ছিলেন এবার বুঝেন আপনি। এই লোকমান হাকিমের জীবনের একটা কথা আপনাকে আমি বলি। তিনি ছিলেন একেবারে সাধারণ মানুষ, একেবারে সাধারণ মানুষ, কালো কুৎসিত ছিল লোকটা। জেনে রাখা ভালো হবে, পৃথিবীর ইতিহাসে তিনজন ব্যক্তি একেবারে কালো কুৎসিত এসেছে। পৃথিবীর ইতিহাসে তিনজন ব্যক্তি একেবারে কালো কুৎসিত এসেছে, তার মধ্যে একজন হচ্ছেন লোকমান হাকিম। নাকটা ছিল চ্যাপ্টা, লোকটা ছিল বেটে, একেবারে কালো কুৎসিত, দেখতেই কেমন যেন লাগতো। এরপরেও আল্লাহর কাছে তার মর্যাদা, আল্লাহর কাছে তার সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বাড়িয়ে দিয়েছেন।
তিনি তার মালিকের অধীনে কাজ করতেন, তিনি ছাগল চড়াতেন, তার মালিকের অধীনে তার মালিকের ছাগলগুলো তিনি চড়িয়ে দিতেন, প্রয়োজনে বেতন নিতেন। কথা বুঝাতে পারলাম? একেবারে সাধারণ মানুষ। এরপরেও তার বক্তব্য শোনার জন্য, তার কথা শোনার জন্য শত শত হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়ে যেত তার জ্ঞানপূর্ণ, তার প্রজ্ঞাপূর্ণ কথা শোনার জন্য। কথা বুঝাতে পারলাম? তিনি এত জ্ঞান, এত প্রজ্ঞাপূর্ণ কথা বলতেন, তার কথার মধ্যে তো প্রজ্ঞা থাকতো, তার কথা শোনার জন্য অনেক মানুষ এসে ভিড় জমাতো। তো তার মালিক তার মনিব দেখে তো আশ্চর্য বোধ করেন, আরে আমার এখানে কাজ করে, তার কথা শোনার জন্য এত মানুষ আসে। তো একদা তার মালিক তার মনিব লোকমান হাকিমকে ডাকলেন যে লোকমান আসো। তো লোকমান হাকিম তার মালিক মনিবের নিকট গেলেন, গিয়ে বলছেন, হ্যাঁ আমার মালিক, হ্যাঁ আমার মনিব, জি বলুন। তখন লোকমান হাকিমের মালিক তাকে বলছেন, লোকমান, ওই যে একটা ছাগল দেখতে পাচ্ছ, ওই ছাগলের পাল থেকে ওই ছাগলটাকে তুমি জবাই করো। ঠিক আছে, জবাই করলাম। জবাই করে দুইটা উৎকৃষ্ট বস্তু কেটে নিয়ে আসো আমার নিকট। কথা বুঝাতে পারলাম? একটা ছাগলের অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে না, তো দুইটা উৎকৃষ্ট বস্তু কেটে নিয়ে আসো আমার নিকট। যখন বলা হলো, লোকমান হাকিম তো তার মালিকের কথা শুনতে মানতে বাধ্য, চলে গেছেন ছাগলের নিকট, ছাগলটা গিয়ে জবাই করলেন। এরপরে লোকমান হাকিম জিরবাটা কেটে নিয়ে আসলেন আর হৃৎপিণ্ডটাকে কেটে নিয়ে আসলেন। নিয়ে এসে বলছেন, হ্যাঁ আমার মালিক, হ্যাঁ আমার মনিব, আপনি বলেছেন দুইটা উৎকৃষ্ট বস্তু কেটে নিয়ে আসার জন্য, এই যে নেন জিরবা আর হৃৎপিণ্ড, এই দুইটা হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট বস্তু। আচ্ছা ঠিক আছে, রেখে দাও। দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়। অনেক দিন পর তার মালিক তার মনিব আবার লোকমানকে ডেকে বলছেন, লোকমান, ওই যে এখানে একটা ছাগল দেখতে পাচ্ছ? জি, ছাগলটা দেখতে পাচ্ছি। ছাগলটা গিয়ে জবাই করো, জবাই করে দুইটা নিকৃষ্ট বস্তু কেটে নিয়ে আসো আমার নিকট। মালিকের কথা শুনতে মানতে বাধ্য, চলে গেছে ছাগলের নিকট, গিয়ে ছাগলটাকে জবাই করলেন। জবাই করার পর লোকমান হাকিম পুনরায় আবার জিরবাটা কেটে নিয়ে আসলেন আর হৃৎপিণ্ডটা কেটে নিয়ে আসলেন। নিয়ে এসে বলছেন, হ্যাঁ আমার মালিক, হ্যাঁ আমার মনিব, এই যে দুইটা নিকৃষ্ট বস্তু। তার মালিক মনিব দেখে তো হতভম্ব হয়ে গেল, আরে কিছুদিন পূর্বে বলেছিলাম দুইটা উৎকৃষ্ট বস্তু কেটে নিয়ে আসার জন্য, তখন তুমি জিরবা কেটে নিয়ে আসলে, হৃৎপিণ্ড কেটে নিয়ে আসলে, এখন বললাম দুইটা নিকৃষ্ট বস্তু কেটে নিয়ে আসো, তুমি জিরবার হৃৎপিণ্ডটাই কেটে নিয়ে আসলে। ঘটনা কি লোকমান, ব্যাপার কি লোকমান? উৎকৃষ্টর সময়ও দুইটা, নিকৃষ্টর সময়ও দুইটা। তখন লোকমান হাকিম জবাব দিচ্ছেন, হ্যাঁ আমার মালিক, হ্যাঁ আমার মনিব, শুনুন আপনি, কোনো মানুষের যদি জিহ্বাটা ভালো হয়ে যায়, হ্যাঁ আমার মালিক, হ্যাঁ আমার মনিব, শুনুন আপনি, কোনো মানুষের যদি অন্তরটা ভালো হয়ে যায়, গোটা মানুষটা ভালো হয়ে যায়। হ্যাঁ আমার মালিক, হ্যাঁ আমার মনিব, আপনি শুনুন, কোনো মানুষের যদি জিহ্বাটা খারাপ হয়ে যায়, কোনো মানুষের যদি হৃৎপিণ্ডটা অন্তরটা খারাপ হয়ে যায়, তো গোটা মানুষটা খারাপ হয়ে যায়। এজন্য যখন আপনি বললেন উৎকৃষ্ট বস্তু জেরবার হৃৎপিণ্ড নিয়ে আসলাম, যখন আপনি বললেন নিকৃষ্ট বস্তু, তখন আমি জেরবার হৃৎপিণ্ডটাই নিয়ে আসলাম। কি বুঝলেন? আপনাকে আমি কি বুঝাতে পারলাম? তার মানে ভাই, সত্যিকার অর্থেই কোনো মানুষের যদি মুখটা ভালো হয়ে যায়, কোনো মানুষের যদি জিহ্বাটা ভালো হয়ে যায়, গোটা মানুষটাই ভালো হয়ে যায়। কোনো মানুষের যদি মুখটা খারাপ হয়ে যায়, মুখের যদি হেফাজত করতে না পারে, তাহলে ওর চেয়ে খারাপ মানুষ পৃথিবীতে আর নেই। এটা আল্লাহর নবীও বলেছেন, পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ জাহান্নামে যাবে যেই কারণে, তার নাম হলো মুখ। পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ যেই অঙ্গ দ্বারা পাপ করার কারণে জাহান্নামে যাবে, তার নাম হলো মুখ। অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে, হাত আছে, পা আছে, মাথা আছে, অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে, কিন্তু সবচেয়ে বেশি অপরাধ করার কারণে যেই অঙ্গর মাধ্যমে জাহান্নামে মানুষ যাবে তার নাম হচ্ছে মুখ। কেন? কারণ হলো ভাই, এই মুখ দিয়ে একসাথে অনেক পাপ করা যায়। মুখ দিয়ে মিথ্যা কথা বলা যায়, মুখ দিয়ে গীবত বদনাম করা যায়, মুখ দিয়ে মানুষকে খোঁটা দেওয়া যায়, মুখ দিয়ে মিথ্যা কসম কাটা যায়, অনেক ফাহেসামূলক অশ্লীল কথাবার্তা বলা যায়, মানুষকে গালিগালাজ করা যায়, মানুষকে হুমকি দেওয়া যায়, অনেক কথা মানুষকে ঠেট দেওয়া যায়, জুলুম অবিচারমূলক দাপটের সহিত কথা বলা যায়, সব কাজ করা যায় ভাই মুখ দিয়ে। এজন্য ভাই আমার আজকের জুমার খুতবার যে প্রথম পয়েন্ট, এই রামাজান থেকে কি শিক্ষা নিতে পারলাম? রামাজান থেকে এক নাম্বার শিক্ষা, মুখের হেফাজত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই অনুরোধটুকু আপনাদের কাছে রেখে গেলাম। কেন ভাই? আপনি মুখের হেফাজত করতে পারলেন মানে ইনশাআল্লাহ আশা করা যায় এই মুখ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। শুধু মুখের উপর কথা বললে আমি এক খুতবা দিতে পারবো, এজন্য মুখ নিয়ে এত আর কথা বলবো না, আমি আমার আলোচনার এক পর্যায়ে যেতে হবে। শুধু এতটুকুই সারসংক্ষেপ বলে গেলাম, মুখের হেফাজত যারা করতে পারবে জান্নাত, মুখের হেফাজত যারা করতে পারবে না জাহান্নাম। বাক হয়ে যাবে দুইটা। আপনি মুখের হেফাজত করতে পারলেন ইনশাল্লাহ জান্নাত যেতে পারবেন, ওয়াদা রয়েছে রাসূলের। আর আপনি যদি মুখের হেফাজত করতে না পারেন, আপনাকে জাহান্নামে নিয়ে যাবে এই মুখ।
অতএব প্রিয় ভাইয়েরা আমার, মুখকে সংবরণশীল রাখার চেষ্টা করবেন, গালিগালাজ না করার চেষ্টা করবেন, মানুষকে ধমকিয়ে কথা বলা না বলার চেষ্টা করবেন, গীবত, বদনাম, মিথ্যা কথা, মুখ দিয়ে যত পাপ চলে সব পাপ থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের কবুল করুক, মুখকে হেফাজত করার তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। এরপরে যেই ঘটনাটা বললাম, এখানেই দ্বিতীয় নাম্বার আরেকটা পয়েন্ট রয়েছে, অন্তর, হৃৎপিণ্ড। কোনো মানুষের যদি অন্তরটা ভালো হয়ে যায় তাহলে গোটা মানুষটাই ভাই ভালো হয়ে যায়। কোনো মানুষের যদি অন্তরটা খারাপ হয়ে যায় তো গোটা মানুষটাই খারাপ হয়ে যায়। অন্তরের দিক দিয়ে বড়লোক হওয়ার চেষ্টা করবেন। কথা বুঝাতে পারলাম? আমার কথা বুঝেন। হয়তো আল্লাহ আপনাকে ওই রকম অর্থ সম্পদ দেয় নাই, ওইটা আপনি জোর করে তো আর আনতে পারবেন না, আনতে পারবেন? জোর করে আনতে পারবেন না। কিন্তু আপনি চাইলেই অন্তরের দিক দিয়ে বড়লোক ধনী হওয়া সম্ভব নয়। আল্লাহর নবী বলেছেন, লাইসাল গেনা আন কাসরাতিল আরস ওয়ালাকিন্নাল গেনা গেনা নাফস। অন্তরের দিক দিয়ে যে ধনী সেই হচ্ছে প্রকৃত ধনী। সম্পদ বেশি তাই ওই ব্যক্তি ধনী মানুষ, একথা আল্লাহর নবী নাকচ করে দিলেন। কথা বুঝাতে পারলাম? লক্ষ কোটি টাকার মালিক ও ধনী মানুষ, এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার উপর করজ চিহ্ন দিয়ে দিলেন। আল্লাহর নবী বললেন, অন্তরের দিক দিয়ে যেই ব্যক্তি ধনী মানুষ, বড় বড় মনের অধিকারী, ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে ধনী মানুষ। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, অন্তরের দিক দিয়ে আমরা ধনী মানুষ হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এরপরে রামাজানের শিক্ষা আপনি আমি আরো অনেক নিতে পারি। যেমন একটা হাদিস আপনার সাথে আমি পেশ করি, যে হাদিসটা সহিহুল তিরমিজিতে পেয়ে যাবেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটি কোট করেছেন। হাদিস নাম্বার হচ্ছে পঁচিশশত সাতাইশ। হাদিস নাম্বার হচ্ছে পঁচিশশত সাতাইশ। অত্র হাদিসের মধ্যে কয়েকটা শিক্ষা, রামাজানের শিক্ষা আপনি আমি পেয়ে যাব। এই কয়েকটা শিক্ষা বলে শেষে দুই একটা কথা থাকবে, আলোচনা আমি গুটিয়ে আনার চেষ্টা করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্না ফিল জান্নাতি লাগুরাফান, নিশ্চয় জান্নাতে কতগুলো প্রাসাদ রয়েছে, বিল্ডিং রয়েছে। ইন্না ফিল জান্নাতি লাগুরাফান, নিশ্চয় জান্নাতে কতগুলো বিল্ডিং রয়েছে, প্রাসাদ রয়েছে। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জান্নাতের বিল্ডিং এর প্রাসাদের বিবরণ দিচ্ছেন, তাদের কোয়ালিটি কি হবে। ইউরা জুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন জুহুরিহা। আল্লাহর নবী বলছেন, যেই প্রাসাদের, যেই বিল্ডিং এর ভিতর থেকে বাহির দেখা যাবে, আবার বাহির থেকে ভিতর দেখা যাবে। বলি সুবহানাল্লাহ।
আপনি হয়তো বলতে পারেন ভিতর থেকে বাহির দেখা যাবে, বাহির থেকে ভিতর দেখা যাবে, এটা কেমন হলো, এটা তো আর অসুবিধা হতে পারে না। ব্যাপারটা হলো আপনি যদি জান্নাতে যান, আপনি যদি জান্নাতে যান তাহলে আপনি ভিতর থেকে বাহিরের সবকিছু দেখতে পারবেন, আবার বাহিরের থেকে ভিতরের সবকিছু দেখতে পাবেন। আল্লাহর নবী এখানে স্বচ্ছতার বিষয়ের কথাটা বললেন। এত স্বচ্ছ, এত উন্নত মানের পদার্থ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বিল্ডিংগুলো নির্মাণ করবেন, যেই জান্নাতগুলো আপনি যদি জান্নাতের মালিক হন, ভিতর থেকে বাহির দেখা যাবে, বাহির থেকে ভিতর দেখা যাবে। সুবহানাল্লাহ। আপনার সামনে আমি বিবরণ পেশ করলাম, হয়তো আপনার অন্তরে স্বাদ জাগে না, হয়তো আপনার অন্তরে স্বাদ জাগে না জান্নাতে যাওয়ার, জান্নাতের প্রাসাদগুলো, বিল্ডিংগুলো পাওয়ার। কিন্তু এই পর্যন্ত বলতেই ফাকালা আরাবিউন, একজন আরব পল্লীর বেদুইন জিজ্ঞাসা করে বসলো, আল্লাহর নবী এই জান্নাতের বিল্ডিং প্রাসাদগুলো পাবে কে? আল্লাহর নবীকে সরাসরি প্রশ্ন করে বসলো, আল্লাহর নবী এই জান্নাতের বিল্ডিং এর মালিকগুলো কারা হবে? আপনি বলবেন কি এই জান্নাতের বিল্ডিং এর মালিকগুলো কারা হবে? এত উন্নত বিল্ডিং, এত উন্নত পদার্থ দ্বারা জান্নাতের বিল্ডিংগুলো নির্মাণ করা হচ্ছে, করা হয়েছে, এই বিল্ডিং এর মালিকগুলো কারা হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো ব্যক্তির কথা উল্লেখ করলেন না যে অমুক ব্যক্তি এই জান্নাতের বিল্ডিংয়ের মালিক হবে, অমুক ব্যক্তি এই জান্নাতের বিল্ডিংয়ের মালিক হবে, কোনো ব্যক্তিকে নির্দিষ্ট করে বললেন না, বরং তিনি চারটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করলেন। চারটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করলেন, যে চারটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সেই এই জান্নাতের বিল্ডিংয়ের মালিক হবে। বলি সুবহানাল্লাহ। চারটা বৈশিষ্ট্য নিজের ভিতরে কি আনার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? আগে বলে নেই, পরে পয়েন্ট বলি, করবো তো ইনশাআল্লাহ। দেখেন, আলোচনা শুনবেন, বক্তব্য শুনবেন, কিন্তু শুনবেন আমল করবেন না, নিয়ত থাকবে না আমলের, বা চেষ্টাও করবেন না, কোনো ফায়দা হবে না। এত সুন্দর মসজিদ, এসি লাগাবেন, টাইলস লাগাবেন, বড় বড় শাইখদের এনে খুতবা দেওয়াবেন, কোনো লাভ হবে না যদি নিজের জীবন একটা চেষ্টা না করেন। ভাই, আপনি আপনার জায়গা থেকে যদি চেষ্টা না করেন যে এই কথাগুলো বলা হচ্ছে কোরআন ও হাদিস থেকে, এই কথাগুলো মানবো, আমি মুসলিম হিসেবে বাধ্য মানতে, চেষ্টা যদি না করেন কোনো লাভ হবে না ভাই। ওই পরকালে কাফেরদের মতো আঙ্গুলগুলো কামড়াতে কামড়াতে উঠতে হবে আর আফসোস করতে থাকবে, কোনো ফায়দা হবে না। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমি অনুরোধ করব ইনশাল্লাহ একটু আমল করার চেষ্টা করবেন, যে কথাগুলো বলা হবে একটু চেষ্টা প্রচেষ্টা করবেন। আমি বলছিলাম রামাজানের শিক্ষা নিয়ে কথা বলবো, এই হাদিসের মধ্যেই রামাজানের শিক্ষার কথাগুলো রয়েছে, যার কারণে এখানে এতটুকু বলা। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা বৈশিষ্ট্যের কথা বললেন। কয়টা বৈশিষ্ট্য? চারটা। এক, এক নম্বরে তিনি বললেন আতাবাল কালামা, যার মুখের ভাষা নরম ওই হবে এই জান্নাতের বিল্ডিং এর মালিক। সুবহানাল্লাহ।
এই যে ছোট ভাই, কথা বলা যাবে না তো, তোমরা ভিন্ন জায়গায় বসো, ঠিক আছে? আমি অনেকক্ষণ ধরে খেয়াল করছি কথা বলছো। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এক নাম্বার বাক্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাবাল কালামা, যার মুখের ভাষা নরম, যার মুখের ভাষা নরম ওই জান্নাতের এই বিল্ডিং এর মালিকগুলো হবে। মুখের ভাষা নরম কখনো করার চেষ্টা করেন? করি আপনি আমি? ক্ষমতা আছে মানে ক্ষমতার দাপট দেখে কে? মানে কষ্ট নিয়েন না, ক্ষমতা আছে মানে ক্ষমতার দাপট দেখে কে? আপনার অধীনে যেই মালিক, যেই কর্মচারী কাজকর্ম করে, তাকে দিনরাত আপনাকে গালি দিতে হয়, দিনরাত ধমক দিতে হয়, না হলে আপনার হয় না যে। এই নীতি পরিবর্তন করতে হবে, এই নীতি পরিবর্তন করতে হবে। মানুষের সাথে নরম ভাষায় কথা বলতে শিখতে হবে। কর্কশ কঠোর স্বভাবের হওয়া যাবে না ভাই। যদি আপনি কঠোর স্বভাবের হন তাহলে এই যে বিশাল বিল্ডিং জান্নাতে প্রাসাদ আল্লাহ প্রস্তুত করে রেখেছেন, নির্মাণ করে রেখেছেন, মালিক হতে পারবো না আপনি আমি। আপনি আমি যদি মালিক হতে চাই ওই বিল্ডিং এর, তাহলে এক নাম্বার বৈশিষ্ট্যের কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বললেন সেটা হচ্ছে মুখের ভাষাগুলো নরম করতে হবে, নরমতা দিয়ে কথা বলতে হবে, মানুষের সাথে নরমতা দিয়ে কথা বলতে হবে। কি বলবো দুঃখের কথা ভাই, আপনার আমার নেচার, আপনার আমার কৃষ্টি কালচার, আপনার আমার চরিত্র এত নোংরা হয়েছে ভাই। অনেক সময় দেখা যায় বাহিরের মানুষের সাথে ভালো ব্যবহার করি, ভাই কেমন আছেন, ভাইজান কেমন আছেন, খুব ভালো ব্যবহার। যখনই এই ব্যক্তিটাই বাড়িতে প্রবেশ করেছে, মা বলেন, বাপ বলেন, স্ত্রী বলেন, পুত্র বলেন, এত নোংরা আচরণ করে তার বলার মতো থাকে না। এটা আপনার আমার কৃষ্টি কালচার ভাই, চরিত্রের কথা বললাম। এজন্য ভাই আপনি বাহিরের মানুষের সাথে ভালো আচরণ করবেন, আর পরিবারে যারা আছে স্ত্রী পুত্র ছেলে মেয়ে মা বাবা, তাদের সাথে খারাপ ব্যবহার করবেন, এই সাহস তো আপনাকে ইসলাম দেয়নি। বরং বাহিরের মানুষের সাথে যেরকম আচরণ করেন, যত নরমতা দিয়ে কথা বলেন, তার চেয়ে কত লক্ষ গুণ বেশি যে ভিতরের মানুষের সাথে সদাচরণ করতে হবে, এই শিক্ষা ইসলাম আপনাকে আমাকে দিয়েছে। যা রাজুলুন ইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা একজন ব্যক্তি আল্লাহর নবীর নিকট আগমন করলো। মান আহাক্কুন নাস বিহুসনি সাহাবাতি, আল্লাহর নবীর নিকট আগমন করে জিজ্ঞাসা করলো, আল্লাহর নবী, দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্য থেকে সবচেয়ে বেশি সদাচরণ, সবচেয়ে বেশি নরম আচরণ আল্লাহর নবী কার সাথে করব?
কার সাথে সবচেয়ে বেশি সদাচরণ করব? মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন, গ্রামের মেম্বার, গ্রামের এমপি, গ্রামের চেয়ারম্যান, এলাকাবাসী, সমাজবাসী, গ্রামের মেম্বার, গ্রামের ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব, আমার শিক্ষক, সব মানুষের মধ্য থেকে কার সাথে বেশি নরমতা দিয়ে কথা বলবো? এটা আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের সাথে করো। সাহাবী আবারও বলল, ক্বালা সুম্মামান, আল্লাহর নবী কার সাথে করব? ক্বালা উম্মুকা, তোমার মায়ের সাথে করো। ক্বালা সুম্মামান, আল্লাহর নবী এরপরে কার সাথে করব? ক্বালা উম্মুকা, তোমার মায়ের সাথে করো। চতুর্থবারে গিয়ে আল্লাহর নবী বললেন, ক্বালা আবুকা, তোমার পিতার সাথে করো। তার মানে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে যাকে, তার নাম হচ্ছে মা, তার নাম হচ্ছে বাবা। আপনি মানুষের সাথে যেরকম আচরণ করছেন, যেই রকম আচরণ করছেন, আচ্ছা ভাই বলেন তো, আপনি আমি তো সবাই কর্ম করি, যে কোনো কাজ করি, করি না ভাই? আপনার আমার মালিক মাহাজন যিনি, তার সাথে কি কখনো গালি দিয়ে কথা বলি? তার সাথে কি জোরে একেবারে দমকের সহিত কথা বলি? বলি না। এখানে যদি ছাত্র থাকে, আচ্ছা ভাই বলতে পারেন, আপনি আপনার কলেজের প্রিন্সিপাল, মাদ্রাসার প্রিন্সিপাল, তাকে কি কখনো দমক দিয়ে কথা বলবেন? বলবেন? এই হিম্মতি কেউ দেখাবে না। তার মানে বাহিরের মানুষের সাথে সবচেয়ে সদাচরণ। আপনি কি আপনার ইমাম সাহেবকে গিয়ে ধমকিয়ে কথা বলবেন? কথা বলেন, বলবেন? বলবেন না। কেন? এটা বিবেকেই বাদে। আর ইমাম সাহেব সম্মানিত মানুষ, কেন কঠোরতা দিয়ে কথা বলবো? সালাম দিয়ে কথা বলি, নরম স্বভাবে কথা বলি। ভাই, কোরআন হাদিস যতটুকু বুঝেছি আপনাকে আমি ততটুকুই বলছি। ইমাম সাহেবের সাথে যেরকম আচরণ করেন তার চেয়ে শতগুণ বেশি ভালো আচরণ করতে হবে, তার নাম হচ্ছে বাপ মা। আপনি আপনার মালিক মাহাজনের সাথে যেরকম আচরণ করেন তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি সদাচরণ, নরম আচরণ করতে হবে যার সাথে, তার নাম হচ্ছে মা বাপ। আপনাকে হয়তো আমি বলে বুঝাতে পারবো না। এজন্য প্রিয় ভাইয়ের আমার, সদাচরণ নরম আচরণের স্টেপটা শুরু হবে বাপ মা থেকে। কথা বুঝাতে পারলাম? সবচেয়ে আপনার চরিত্র কেমন আপনার বাপ মা ভালো জানে। আপনি কিরকম আচরণ করবেন বাপ মার থেকে শুরু হবে, বাপ মার থেকে শুরু হবে, স্ত্রী পুত্র থেকে শুরু হবে, নিজ পরিবারের সাথে শুরু হবে আগে আপনি কিরকম চরিত্রের, কিরকম আদর্শের মানুষ। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এখান থেকে শুরু করার চেষ্টা করবেন। বাহিরের মানুষের সাথে খারাপ আচরণ করবেন, আমি কিন্তু ওইটা বুঝাতে চাই না। আমি আপনাকে যেটা বুঝাতে চাচ্ছি, আপনি আমি বাহিরের মানুষের সাথে সচরাচর ভালোই আচরণ করি, খারাপ ব্যবহার করি না। আমি নারায়ণগঞ্জ থেকে আপনাদের এখানে এসেছি জুমার খুতবা দেওয়ার জন্য, একজনও তো আমার সাথে খারাপ ব্যবহার করবেন না, করবেন না। কেউ যদি রাগ করে করে, তারপরে আরো দশজন এসে বলবেন কেন হুজুরের সাথে খারাপ ব্যবহার করছো, বলবেন না। এটা হচ্ছে আপনার আমার নীতি, এইটা আপনি আমি ঠিক ভালো বুঝি, কিন্তু নিজের জায়গা থেকে সদাচরণ উঠিয়ে ফেলেছি ভাই।
যাক, কথার মধ্যে কথা রেখে আমি সামনের দিকে চলে যাই। এক নাম্বার, যদি এই জান্নাতের দামি বিল্ডিংগুলো পেতে চাই তাহলে সদাচরণ নিজের ভিতর আনতে হবে, ভালো ব্যবহার, ভালো আচরণ নিজের ভিতর আনতে হবে, তাহলেই জান্নাতের বিল্ডিংয়ের মালিক হওয়া যাবে। দুই, ওয়াত আমা তোয়ামা, অভাবীদের খাদ্য খাওয়াতে হবে। যারা নিঃস্ব মানুষ, অসহায় মানুষ, অভাবী মানুষ, তাদের খাদ্য খাওয়াতে হবে। যারা খাদ্য খাওয়াবে তাদের জন্য জান্নাতের এই বিল্ডিং, প্রাসাদগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্মাণ করে রেখেছেন, প্রস্তুত করে রেখেছেন। বলি সুবহানাল্লাহ। এই শিক্ষাগুলো রামাজান থেকে কিভাবে পাই? রামাজানে কিন্তু দেখেন আপনি আমি মানুষকে খাদ্য খাওয়াই, আপনি আমি কমার বেশি সবাই ইফতারি পার্টি দেই, অথবা মসজিদে ইফতারির ব্যবস্থা দেই, অথবা বাড়িতে ইফতারির আয়োজন করি, পাড়া প্রতিবেশী যেন ইফতারি খায়। কি ভাই, এই নীতি, এই চরিত্র কি আমাদের মাঝে আছে না কম বেশি? মানুষকে খাওয়ানো এই রামাজান থেকে যে একটা শিক্ষা, আর বাকি এগারো মাস খবর নিবেন না, এইটা যেন ভাই না হয়। মানুষকে খাওয়ানোর যে একটা অভ্যাস, এই অভ্যাসটা গড়ে তোলার চেষ্টা করবেন। মসজিদে একজন মুসাফির এসেছে, কেউ নাকি খাওয়াতে চায় না, আশ্চর্য কথা। অথচ সবাই বাড়িতে গিয়ে ভাত খাবে, সবাই বাড়িতে গিয়ে খাবার খাবে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, মানুষকে খাদ্য খাওয়াতে অভ্যস্ত হওয়ার চেষ্টা করবেন। যখন আপনি মানুষকে খাদ্য খাওয়াবেন, বিশেষভাবে বিশেষভাবে যখন আপনি অভাবীদের খাদ্য খাওয়াবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই জান্নাতের এই বিল্ডিংগুলো, প্রাসাদগুলোর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, এই রামাজানের এই শিক্ষাগুলো যেন আমরা পরবর্তী এগারো মাসও কাজে লাগাই। মানুষ, ফকির মিসকিন, অসহায় মানুষ, আপনার বাড়িতে ফকির মানুষ গেছে ভিক্ষা চাইতে, শুধু এক মুঠ চাউল দিয়ে বিদায় করে দিচ্ছেন বা দশ টাকা দিয়ে বিদায় করে দিচ্ছেন, এটাতে রাখে দিয়েন না, রেখে দিয়েন না, বরং তাকে আপনি ডাকেন যদি সম্ভব হয়। আপনার বাড়িতে যদি ভাত থাকে, খাবার থাকে, আপনি তাকে আহ্বান করেন, আমার বাড়িতে একবেলা খাবার খান। এই অভ্যাসগুলো গড়ে তোলার চেষ্টা করবেন ভাই, অনেক নেকি, তা বলে বোঝানো সম্ভব না। আপনি এতটুকু বলেন হাদিসের আলোকে আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি, আপনি অভাবীদের খাদ্য খাওয়াবেন মানে জান্নাতের বিল্ডিং আল্লাহ প্রস্তুত করে রেখেছেন, আপনার জন্য বরাদ্দ করে দিবেন ইনশাআল্লাহ। এজন্য প্রিয় ভাইরা আমার, এই আমলগুলো যেন নিজের ভিতরে আনার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।